এটা ছিল নয় এপ্রিল দু হাজার উনিশ সাল, বুধবার। আমি সেদিন নারায়ণগঞ্জের কাশপুর থেকে আমি ঢাকায় এসেছিলাম একটা নন স্টপ বাসে করে। ওখান থেকে এসে আমি কলাবাগান নামলাম। ওখান কলাবাগান থেকে আমি একটা দোকানে ফোন দিলাম, ওই দোকানের অনলাইন থেকে ফোন নাম্বার নিয়ে। তো সে আমাকে বললো, দোকানের মালিক, আপনি কল্যাণপুর চলে আসেন, আমার দোকান ওখানে নিচে কল্যাণপুর বাস স্ট্যান্ডের অপোজিটে আমাদের দোকান, সেখানে একটা নিচে গ্রাউন্ড ফ্লোরের সোনালী ব্যাংক আছে, ওই সোনালী ব্যাংকের দোতলায় আমার দোকান, ওখানে আপনি চলে আসেন। তো আমি কলাবাগান থেকে গাড়ি নিয়ে গেলাম ওখানে। ওখানে যাওয়ার পর পর আমি ঢুকলাম। ও বাস স্ট্যান্ডের নামে নেমে আমি তাকে আর কনফার্ম করার জন্য ফোন দিচ্ছিলাম, দেখা গেল আমার ফোন কাজ করছিল না, একদম জ্যাম হয়ে গেছে। অনেকক্ষণ ট্রাই করার পর তা পারলাম না। পরে ফোন টোন বন্ধ করে আমি ওইদিকে পার হলাম। পার হয়ে আমি ঢুকলাম ভিতরে, ওদিকে কিছু লোক বসেছিল, ডান সাইডে ছোট্ট চায়ের দোকান একটা ছিল, ওখানে চার পাঁচজন তিন চারজন লোক বসেছিল বসেছিল আর বাইরে দাঁড়িয়েছিল তিন চারজন লোক, একদম সাদা পোশাকে। আমি চিনতে পারিনি ওদেরকে, বুঝতে পারিনি যে এরা কারা, কী করবে কি না। ওখানে যাওয়ার পর আমার নাম ধরে ডাকলো তারা, নাম ধরে দেখে আমি তাদের দিকে তাকালাম, আমাকে ধরে ফেললো। তারপরে গাড়ি একটা এসে আমাকে মাইক্রোবাসে তুলে, সাদা একটা মাইক্রোবাসে তুলে একটা জায়গায় নিয়ে গেল। তো ওখানে এক রাত রাখলো। সেটা একটা বাড়ি, তাদেরই জায়গা মনে হলো, লোক ওখানে তো কোনো ইউনিফর্ম পরার লোক আমি দেখিনি কাউকে। তো সবাই প্লেন সাধারণ পোশাকের দেখেছি, কেউ কেউ লুঙ্গি পরা ছিল এরকমও দেখেছি। তারপরে তারা আমাকে সেখান থেকে এক সেখানে এক রাত রাখার পর আরও ওই ইয়াতে নেয়, অন্য একটা জায়গায় নেয়, যেখানে আমি ফার্স্ট তিন মাস ছিলাম, ওই জায়গাতে নিয়ে গিয়ে ওখানে আমার ফার্স্ট তিন মাস তারা আমাকে আটকে রেখে গত সাত আগস্ট এই এই বছরে সাত আগস্ট, গত এই মাসেই মনে হয়, মাসটা শেষ হয়নি তো এখনও, সাত আগস্ট আমাকে মুক্তি দেয় তারা, মুক্তি বলে ছেড়ে দেয়।
আ- আচ্ছা, যে জায়গাটা নিয়ে যায় সেই জায়গাটার পরিবেশটা কেমন ছিল?
কোথায় নিয়ে যায় আপনাকে?
ওই পরিবেশটা যে জায়গাতে আমাকে রাখে ওই পরিবেশটা তো অনেক অমানবিক পরিবেশ, এটা আসলে মানুষের থাকার মতো জায়গা না। এই পরিবেশে কোনো মানুষ থাকবে না, বেঁচে থাকবে বটে, কিন্তু বাঁচবে বটে, কিন্তু এভাবে মানুষ তো চরম অমানবিক অবস্থা। যে যেখানে আপনার সূর্যের আলো বাতাস পাওয়া যায় না, দুনিয়া থেকে বিচ্ছিন্ন, নো ইনফরমেশন, নো পত্রিকা, মানে পত্রিকা বা কোনো যোগাযোগ বা কোনো দুনিয়া থেকে একদম বিচ্ছিন্ন। আপনি দুনিয়া থেকেও নাই, এটা দুনিয়ার মধ্যে আরেকটা দুনিয়া, মানে দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে আরেকটা দুনিয়া, ওই দুনিয়া থেকে আপনি কিছু পাবেন না। সেখানে কোনো লোক দেখবেন না, লোক দেখবেন হচ্ছে যে আপনার অর্ধেক মুখ ঢাকা, কোনো স্বাভাবিক একজন মানুষের চেহারাও দেখবে না ঠিক মতো। আপনাকে শুধু খাবার খাবার দেয়, তোর পানি দেয়, থাকার জায়গা আছে, কাপড় চোপড় দেয়, ওখান থেকে নিজের কাপড় চোপড় সব খুলে নেন, তাদের কাপড় চোপড় দেয়।
আচ্ছা দাদা, আপনাকে নেয়ার মূল কারণটা কি ছিল?
কারণটা ছিল সম্পূর্ণ একটা পলিটিক্যাল, বিশেষ করে এই সরকারের বিরোধিতার কারণে, কারণ একটা ছিল। আর একটা ছিল আমাদের সেখানকার পার্বত্য চুক্তি বিরোধিতা করা, চুক্তি না মানাটা একটা অপরাধ ছিল। আর স্বায়ত্তশাসন দাবি করা, পূর্ণ স্বায়ত্তশাসন দাবি করাটা একটা অপরাধ বলে আমাকে তারা বলেছিল। কিন্তু তাদেরকে আমি সব বুঝিয়ে বললাম, একটা ডিটেল ব্যাখ্যা দিয়ে বললাম যে এটা আমার কেন অপরাধ হবে, এসব তো আমার নাগরিক অধিকার, এটা তো আমার সাংবিধানিক অধিকার, এই রাইট তো আমার আছে। আপনা আপনারা আমাকে দেশের কোন আইন বা সংবিধানের কত ধারায় এই অপরাধ হয় আমাকে বুঝাই বলেন। আমি যতটুকু জানি আমার এটা কোনো আমার অপরাধ না, দেশের প্রচলিত আইনে এসব অপরাধ না। তো আপনার অপরাধ যদি হয় তাহলে কত ধারায় আমার অপরাধ হয়, সংবিধানের কত ধারায় তা উল্লেখ আছে, তা তো আমি জানি না।
আচ্ছা, আপনার যে পাঁচ বছর বা ছয় বছর, পাঁচ বছর রেখেছিল গুমে, এই পাঁচ বছরে কি আপনাকে একই জায়গায় রেখেছে না নাকি ভিন্ন ভিন্ন জায়গা চেঞ্জ করেছে?
হুম। পাঁচ বছর আমাকে সেই সেম জায়গাটা তো সেম, ওই আমার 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 ধারণা জায়গাটা তো একটা জায়গায়, কিন্তু সেখানে অনেক কয়েকটা বেশ ভবন আলাদা আলাদা, সেখানে ইয়ে আছে, তাদের যে জেল রাখার, বন্দি করে রাখার জায়গা আছে, ওখানে অনেকগুলো রুম আছে। তো বেশ কয়েকটা রুমে আমাকে তারা চেঞ্জ করে করে রাখে, ঘোরায় ঘোরায় রাখে।
এটা কি আপনার কোনো আন্ডারগ্রাউন্ড বা বিল্ডিং এর নিচে না গুহা এরকম কোয়ালিটির কিটা কেমন ফেস করেছে?
না, এরকম গুহা না, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মাটির উপরে নিচতলায়।
কোনো শব্দ
আচ্ছা, আপনাকে যখন ফেলে যায় বা আপনাকে যখন ছেড়ে দেয়, কোন জায়গায় ছেড়ে দিয়েছে এবং কিভাবে আপনার আত্মীয়স্বজন বুঝতে পেরেছে?
হ্যাঁ,
তাদের সাথে যোগাযোগটা কিভাবে করেছেন আপনি?
এটা তো অনেক কষ্ট কষ্ট হয়েছিল আমার। তারা আমাকে ছেড়ে দিয়েছিল একদম একটা নির্জন জায়গায়। প্রায় তিন চার ঘন্টা ড্রাইভ করার পর আমাকে ওই যে নিয়ে গেল একটা জায়গায়, সেটা হলো প্রায় চার ঘন্টার অধিক হবে এখান থেকে। আমাকে গাড়ি এক ঘন্টা ড্রাইভ করার পর আমি শুনছিলাম আজানের শব্দ, ভোরের যে ফজর আজানটা। তারপরে আরও অনেক লং ড্রাইভ করার পর আমাকে একটা জায়গায় নেওয়া হলো। তখন বুঝতে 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 পারিনি আমার জায়গাটা কোনটা, কিন্তু পরে বুঝলাম এটা মিরসরাইয়ের মিরসরাই উপজেলায় বারোয়ার হাট থেকে বারো কিলোমিটার ভিতরে আমাকে নিয়ে যায়। চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম রোড রোড থেকে যে রাস্তাটা গিয়েছিল রামগড় হয়ে খাগড়াছড়ি, ওই রাস্তা দিয়ে বারো কিলোমিটার ভিতরে নিয়ে গিয়ে বারো বারো ওই যে খড়ের হাট এলাকাটা, খড়ের হাট, কিন্তু যে পড়ছে সেটা মিরসরাই উপজেলায়। তো ওই জায়গায় বন বিভাগের একটা জায়গা আছে, যে সেগুন বাগান আছে, ওই সেগুন বাগানের কিছু দূর রাস্তা থেকে একটু ভিতরে নিয়ে গিয়ে বাগানের ভিতরে আমাকে রেখে আসে ওই জায়গায়। তো ওখানে একটা কিছু ইয়ে আছে, আছে বোর্ড আছে, একটা হচ্ছে আপনার বন বিভাগের একটা সাইনবোর্ড আছে, ওখানে কি প্রজাতির গাছ লাগিয়েছে খড়ের হাট বিটের। তার কাছাকাছি আরেকটা রোড ফলক একটা আছে, ওখানে লেখা আছে খড়ের হাট সরি বারোয়ারহাট বারো কিলোমিটার, আর ওদিকে হ্যাকও আট কিলোমিটার, রামগড় আঠাশ কিলোমিটার, এটা লেখা ছিল।
চেয়েছেন কিনা এবং স্বীকারোক্তি নিয়েছেন
ওই জায়গায় আমাকে ছেড়ে দিয়েছিল।
আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগটা কিভাবে করেন?
তো ওখানে গিয়ে হ্যাঁ, আমি অনেক কষ্টে, আমি তো পুরনো কিছু লোকজনকে চিনতাম যারা ইপিজেড এলাকায় থাকতো। তো ওখানে ডাইরেক্ট আমি ইপিজেড এলাকায় গেলাম। ওখানে গিয়ে এক পুরনো পরিচিত লোকজনকে আমি পেলাম, তার সাথে কথাবার্তা বলে আমার এক নিকট আত্মীয়ের কথা তাকে জিজ্ঞাসা করলাম, সে তাকে চিনতো এবং তার নাম্বার তার হাতে ছিল। তার সাথে যোগাযোগ করার পর সে আমার কাছে আসলো, পরে এইভাবে আমার বাড়ির সাথে কন্ট্যাক্টটা হয়।
আচ্ছা, আপনার যখন গুম করে নিয়ে গিয়েছিল তখন খাবার ওখানে যে খাবার দাবার মেনুটা কেমন ছিল? কি খেতে দিত খেতে দিত মূলত আপনাকে?
প্রথম অবস্থায় খাবার একটা মেনু তারা দেখিয়েছিলাম, যা মোটামুটি তারপর মেনু ফলো করতো। এরপরে আর সেটা ফলো করতো না। বিশেষ করে বিশ সালের মাঝামাঝি থেকে এটা একদম ওটা হয়ে গেছে। আস আসার আগ পর্যন্ত সেটা ঠিকমতো তারা করেনি। তারপরে খাবারে খাবার দাবার যা দিত তাও ঠিকমতো দিত না, কষ্ট দিত খাবার দাবার নিয়েও দেয়, কিন্তু কিন্তু দেয় হচ্ছে এটা যাতে আমি না মানে খেতে না পারি, যেটা খাওয়া না যায়, এরকম খুব খাওয়ার অনুপযোগী খাদ্য মনে করেন, এটা খুব যেটা মানুষ সেরকম খাবার খেতে পারতো না এরকম।
আচ্ছা, আপনাকে কোনো টর্চার করেছে কিনা? মানে রিমান্ড বা এরকম পলিটি স্বীকারোক্তিমূলক যে কোনো কিছু জিজ্ঞাসা করেছে কিনা তারা?
স্বীকারোক্তি নেওয়ার জন্য।
না, আমাকে মারধর করেনি, আমাকে তারা বলেছে গল্প করতে আসে। আমার বিরুদ্ধে তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, শুধু এসব পলিটিক্যাল কোয়েশনে তো আপনার মারধর করে আর কি, তারাও জানে হয়তো বা।
হ্যাঁ,
আমাকে এরকম কিছু করেনি, শুধু পলিটিক্যাল কোয়েশনগুলো কিছু এই দেশের অবস্থা বা সব কিছু নিয়ে তারা এই প্রচুর পলিটিক্যাল কোয়েশ্চেন, পলিটিক্যাল ডিসকাশন তারা করেছিল, রাজনীতি যে ইয়েগুলো সেখানকার আমাদের দাবি দেওয়া সব কিছু নিয়ে। এরকম মারধর করেনি তারা, অন্য কোনো অত্যাচার করেনি, তবে ফিজিক্যালি
কোনো স্বীকার কোনো স্বীকারোক্তি বা
আপনি জিজ্ঞেস করেন।
না, স্বীকার স্বীকারোক্তিমূলক মানে আমি যা বলি সেটা স্বীকারোক্তি, তারা সেভাবে নেয়ার আদায় করার জন্য জোর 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 জবরদস্তি করেনি। আমি যা বলেছি সেটাই তারা বিশ্বাস করেছে কিনা জানি না, তারা আর কিছু বলেনি।
আমি শেষ মুহূর্তে যখন আপনাকে ফেলে রাখা হয়েছিল তখন আপনাকে বলেছিল যে আপনি আপনি মুক্ত বা এরকম কোনো কথা কি ওরা বলার চেষ্টা করেছিল কিনা?
ও তো আমাকে ছেড়ে দেওয়ার ঠিক দশ পনেরো মিনিট আগেই আমাকে বলেছে স্যার আমাকে ছেড়ে দেবে। আচ্ছা, আমাকে বলে তুমি খাবার সকাল নাস্তা খেয়ে সেখানে বললাম না খাইনি। তারা ঠিক আছে বললো আমাকে তুমি আজকে বাড়িতে গিয়ে লাঞ্চ করবে, আজকে তুমি তোমাকে ছেড়ে দেবো। তো আমি তাদের কথা বিশ্বাস করতে পারিনি, আমি তাদেরকে একটা ননসেন্স মনে হলো, তারাও তো ক্রমাগত মিথ্যা কথা বলে তারা। তো আমি তো মনে করলাম আমাকে তারা মেরে ফেলবে ওখানে নিয়ে গিয়ে, এরকম তো আমার বড্ডমূল মানে আমার চিন্তাটা আমি নেগেটিভ ছাড়া পজিটিভ কিছু ভাবতে পারছিলাম না, কারণ আমি তো জানি না দেশে কী হয়েছে। পরে না শুনলাম দেশে একটা কী পরিবর্তন এই সেই হয়েছে, তাও শুন শোনা মানে একটা পত্রিকায় আমি দেখলাম আসার বাসে ওঠার পর দিনের মানে ওই ওই জায়গায় এসেও মানুষের কারোর কাছে শুনি নাই, দেশের অবস্থা বুঝতে পারি নাই। গাড়িতে উঠে দেখলাম পত্রিকায় এই নতুন সরকারের অপেক্ষায় দেশ, এরকম।
আপনি ওইখান থেকে যেখানে আপনাকে রেখে গিয়েছিল ওইখান থেকে কিভাবে গাড়িতে উঠলেন এবং আত্মীয় স্বজনের সাথে কিভাবে যোগাযোগ করেছেন আপনি?
তারপরে বুঝলাম। ও এটা আমি বলেছি কয়েকবার, খুব মানে এটা তো অনেক কাহিনী, মানে কি বলবো,
সময় পার হচ্ছে না, বাড়ি যাওয়ার অপেক্ষায়।
সেটা সেটা শুধু না, আমার কষ্ট হচ্ছে মানে আমার মানে আমি তো বিপদের মধ্যে আরেকটা বিপদে ফেলে রেখে এসেছিলো আমাকে। আমার সাথে কোনো টাকা ছিল না, একদম একটা লুঙ্গি পরা আর গেঞ্জি পরা। ওই বারোয়ার হাতের ভিতর থেকে আমি কীভাবে আসবো, বারো কিলোমিটার জায়গাতে কীভাবে যাবো আমি, কেউ নেবে আমাকে টাকা ছাড়া? মানে এই এটা তো এটা তো একটা বিপদ বড়। তো এটা আমার, আমি যত যতটুকু না খুশি হলাম মুক্তি ইয়ে পেয়ে, তার সাথে আরও বেশি আমার একটার পর একটা বিপদ তো শেষ হচ্ছে না, ভয় আছে নেক্সট কী হবে, আমি সত্যি সেখানে মুক্তি কি মুক্ত কিনা, নাকি আরও আমার অন্য কিছু হয়ে যাবে, সে ভয় তো অবশ্যই আছে। তার সাথে আছে আরও আমার টাকা পয়সার সমস্যা, এখন তো কোনো টাকা নাই, খেয়ে নেবে আমাকে এই জায়গা থেকে। ওখানে কোনো একজন শেষ অপেক্ষা করতে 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 এক সিএনজি মানে ইয়ে পেলাম, গাড়ি, মোটর সাইকেল, ও এক লোক সিঙ্গেল লোক আসলো মোটর সাইকেল নিয়ে, তাকে হাত তুলে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে আমি, সে রাজি হলো। আমি কোনো রকম ইয়েতে আসলাম বারোয়ের হাট। বারোয়ের হাটে এসে ও টাকা পয়সা নাই কী করবো, অনেকক্ষণ ঘোরাঘুরি করে কারো কাছ টাকা পাই কিনা পেলাম না। পরে দোকান থেকে হাত পাতলাম কিছু টাকা পাই কিনা, তারাও আমাকে দিল না, তারা ফিরিয়ে দিল। তারপরে বাসে উঠলাম, একটা বাসে উঠে রিকোয়েস্ট করলাম আমাকে একটু নিয়ে যান চট্টগ্রামে, আমার তো টাকা পয়সা নাই, দিতে পারবো না ভাই, একটু প্লিজ নিয়ে যান, খুব আমার তো খুব বিপদ থেকে বিপদে পড়ে আছি, বিপদ থেকে ফিরছি। সে আমার দিকে তাকিয়েছে, রাজি হলো চট্টগ্রাম যে ড্রাইভার। তারপর পরে হেল্পার এসে আমাকে আরও বাস থেকে নামিয়ে দিতে চাচ্ছিল, পরে আমি আরও একটু তাকে বিনয় বিনয়ের সাথে একটু আরও ইয়ে করলাম আমাকে নিয়ে যাওয়ার।
বিনয় করে টানায় নিয়ে।
তারপরে কথা বলতে বলতে আর একটা মহিলা আমাকে একশো টাকা দিতে চাচ্ছিল, মানে পাশে বসা ছিল ওই, আমি তার কাছ থেকে টাকা নিয়ে ড্রাইভারকে দিলাম, ড্রাইভার টাকাটা নিল না। পরে মহিলাকে টাকাটা ফেরত দিতে যাচ্ছিলাম আমি, মহিলাও টাকা নিল না, একশো টাকা। তাও আমার একশো টাকা তো অনেক টাকা, তাই না? আমার কাছে তখন আমার তো কোনো টাকা নাই, একশো টাকা ভাড়া ওই ইয়ের থেকে বারোর হাট থেকে চট্টগ্রাম একশো টাকা ভাড়া। ওই টাকাটা আমি পরে মহিলাকে দিতে যাচ্ছিলাম, মহিলা টাকা নিয়ে না নিয়ে বলছিল ঠিক টাকাটা রাখেন কাজে লাগবে, এরকমভাবে আমাকে বললো। তাতে আমি একটু খুশি হলাম যে মনের মধ্যে সেন্স ফিরে আসলো।
কি গাড়ি ছিল? গাড়ি যেই
সেটা গাড়ি।
বাস, এটা হচ্ছে বাস হচ্ছে এটা হচ্ছে ইয়া ওই যে কী বলে চয়েস, চয়েস নামক বাস, চয়েস।
আচ্ছা দাদা, শেষ আমার কথা হচ্ছে যে আপনার শেষ মুহূর্তে জাতির উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
ঠিক আছে, হ্যাঁ। এটা আসলে আমার ইয়েটা হলো যে এই আয়নাঘরে যারা বন্দি আছে তাদের তাদেরকে এখনও তো অনেক লোক নিখোঁজ আছে, বন্দি আছে এই অবস্থায়, তাদের একটা মুক্তির আমি তো দাবি জানাই তাদের, তারাও যেন আমার মতো মুক্ত বাতাসে এসে তাদের পরিবারের সাথে মিলিত হতে পারে। তারা পরিবার যে কষ্টে আছে, এই কষ্টটা অনেক অনেক বড়, যে কষ্ট অন্য কোনো পরিবার দেশে সেটা বুঝতে পারে নাই। তো এই জন্য আমি বলবো যে যারা যাদেরকে এখনও মানে যাদেরকে এখনও খোঁজা হচ্ছে, ফেরত ফিরে আসেনি গুম হওয়ার পর, তাদেরকে অতি সত্বর যেন এই সরকার তাদের সন্ধান দেয়, তাদেরকে তাদের তাদেরকে মুক্তি মুক্তি দেওয়ার ব্যবস্থা করে, এই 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 দাবি আমি জানাবো। আর একই সাথে এরকম যে একটা অমানবিক ব্যবস্থা যেখানে মানুষ মানুষকে গুম করে বছরের পর বছর রাখা, সেটা সেটা যেমন আইনের সাথে কোনোভাবে যায় না, দেশের আইনের সাথে সংঘর্ষ সাংঘর্ষিক, তদুপরি এটা হচ্ছে একটা চরম মানবাধিকার লঙ্ঘন। তো এই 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 একটা অবস্থায় যেন আর আমাদের কোনো দেশের মানুষ আমার মতো শিকার না হয়, আমার মতো অবস্থায় না পড়ে, আপনারা আমরা যেন সবাই একটা শান্তির বাংলাদেশে বসবাস করতে পারি, এই ব্যবস্থাটা আমি বন্ধের একদম ভেঙে দেওয়ার আমি সেই দাবি জানাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, ভালো
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হলো মাইকেল চাকমা, আমি ইউপিডিএফের একজন সংগঠক। সেটাই।
এটাই বড় কথা।
Thanks.